আন্দোলনে রেলওয়ে কর্মচারীরা ময়মনসিংহ স্টেশনে কর্মসূচি পালন করে। নিজস্ব প্রতিবেদকের তথ্যচিত্রে সময়ের সাথে প্রতিদিন।
আজ সারা দেশে একযোগে পে স্কেলের দাবিতে সকল কর্মচারীবৃন্দ আন্দোলনের ডাক দেয়। তার পরিপ্রেক্ষিতে ময়মনসিংহ স্টেশনের রেলওয়ে কর্মচারীদের অবস্থান কর্মসূচি পালনে বিক্ষোভ মিছিল করেন।
সরকারের বিভিন্ন দপ্তর পরিদপ্তর প্রতিষ্ঠানের কর্মচারীগণ বর্তমান দ্রব্যমূল্যের।
দু হাজার ছাব্বিশে জানুয়ারি এক তারিখ হতে পে স্কেল দেওয়ার কথা থাকলেও এখন পর্যন্ত কোনো গেজেট প্রকাশ হয়নি এবং অন্তর্বর্তী সরকারের জ্বালানি উপদেষ্টা ডক্টর ফাইজুল কবির খানের বক্তব্যে তীব্র প্রতিবাদে সকল কর্মচারীরা ক্ষোভ প্রকাশ করেন।
বাংলার কর্মচারী, সারা বাংলার কর্মচারী।
এ সময় ময়মনসিংহ রেলওয়ে স্টেশন রেলওয়ের সকল কর্মচারীবৃন্দ উপস্থিত হন এবং পে স্কেল গেজেট না হওয়া পর্যন্ত রাজপথে সংগ্রাম চালিয়ে যাওয়ার ঘোষণা দেন। এবং বাংলাদেশের মিডিয়া সাংবাদিকদের আহ্বান জানান এই আন্দোলনের প্রতিটা শব্দ সকলের কাছে পৌঁছে দেওয়ার।